একের পর এক বিশ্বকাপে যেমন খেলা, পরিবেশ ও স্টেডিয়ামগুলোর পরিবর্তন দেখা যায়, ঠিক তেমনই প্রযুক্তিও নিয়ে আসে নতুন নতুন চমক। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে যৌথভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ। আর এই বিশ্বকাপকে চমকপ্রদ করতেই প্রযুক্তিকে ব্যবহার করবে যুক্তরাষ্ট্র। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে যে প্রযুক্তিগুলো থাকছে, দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে সেমি অটোমেটেড অফসাইড টেকনোলজি ব্যবহার করা হবে। এই প্রযুক্তিটি মাঠের চারপাশে বসানো বারোটি বিশেষ ক্যামেরা ব্যবহার করে খেলোয়াড়দের পজিশন ট্র্যাক করবে। এই ক্যামেরাগুলো প্রতি সেকেন্ডে উনত্রিশটি ডেটা পয়েন্ট পাঠায়, যা ভিএআর সিস্টেমকে অফসাইডের ঘটনাগুলো আরও দ্রুত এবং নির্ভুলভাবে যাচাই করতে সাহায্য করে। এছাড়াও নতুন একটি বল ব্যবহার করা হবে, যা আগের চেয়েও দ্রুত এবং নির্ভুলভাবে ডেটা পয়েন্ট পাঠাতে পারবে। এই বলের ভেতর একটি সেন্সর থাকবে, যা প্রতি সেকেন্ডে পাঁচশোটি ডেটা পয়েন্ট পাঠাতে পারবে। এই ডেটাগুলো ভিএআর সিস্টেমকে বলের গতিপথ, খেলোয়াড়দের স্পর্শ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করবে। এই প্রযুক্তিগুলো ছাড়াও ফিফা দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে আরও নতুন কিছু প্রযুক্তি ব্যবহার করা হবে, যেমন এক, গোল লাইন টেকনোলজি। এই প্রযুক্তিটি বল গোল লাইন অতিক্রম করছে কিনা তা নিশ্চিত করবে। দুই, Electronic performance and tracking system, যা সংক্ষেপে বলা হয় ইপিটিএস। এই সিস্টেমটি খেলোয়াড়দের গতি, দূরত্ব এবং অন্যান্য পারফরমেন্স ডেটা ট্র্যাক করবে। তিন, ফ্যান এঙ্গেজমেন্ট টেকনোলজি। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে খেলোয়াড়দের পারফরমেন্স বিশ্লেষণ করা হবে এবং দর্শকদের জন্য আরও উন্নত অভিজ্ঞতা তৈরি করা হবে। এছাড়াও স্টেডিয়ামগুলোতে আরও উন্নত ফাইভ জি ইন্টারনেট ব্যবহার করা হবে, যাতে দর্শকরা তাদের মোবাইল ফোন ব্যবহার করে খেলার বিভিন্ন মুহূর্ত উপভোগ করতে পারে, যা আগের কোনো বিশ্বকাপে করা হয়নি। তো আপনাদের কোন প্রযুক্তিটি সবচেয়ে বেশি ভালো লাগলো তা কমেন্টে জানিয়ে দিন এবং এমন আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।